জনেরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সাগর থেকে মোর হাজারো সালাম, বোরাক চড়ে দয়ার নবী মিরাজ ওস্তাদ বেনে গেলেন বাবা, আল্লাহ নবী অর্ডার দিলেন, বাবা সাহাবারা ওরে আমার সোনা সাহাবারা শোনো, তোমরা কোরআন তেলাওয়াত করতে শুরু করে দাও। সাহাবীরা কোরআন পড়তে শুরু করলেন বাবা। হঠাৎ করে দেখা গেল বাবা আপনার কিনা সূরা ফাতিহা আলহামদু শরীফ তেলাওয়াত করলেন, সূরা বাকারা আলিফ লাম মিম তেলাওয়াত শুরু করলেন বাবারা। হঠাৎ করে লক্ষ্য করে দেখা গেল হযরতে আলী আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আলী জানিয়ে দিলাম আমার এক খতম কমপ্লিট হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটু মিচকে এসে বলল, আলী রে, আমার ফাতেমাকে পাওয়ার জন্য কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? বাবা আলী বলো বলো, ও বাবা আলী বলো বলো, আমার ফাতেমাকে পাওয়ার জন্য কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? শেরে খোদা আলী আল্লাহ যারে আল্লাহর বড় বাঘ হিসাবে উপাধি দিয়েছে। হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আমি আলী আমার মাথা খারাপ হয়নি। ওগো আল্লাহর নবী, আপনি একদা জুমার নামাজে দাঁড়িয়ে আপনি খুতবা দিচ্ছিলেন আর বলছিলেন, আপনি খুতবা দিতে গিয়ে বলেছিলেন, ও আমার সাহাবারা, ওরে আমার সোনা সাহাবীরা শুনে রেখে দাও, যদি কোনো ব্যক্তি কোরআন শরীফে একটা ভাইটাল আপনার কিনা সূরা আছে, ওই সূরাটার নাম হলো সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা যদি কোনো ব্যক্তি পড়ে নেয়, তিনবার পড়লে 3 10 30, এক খতমের সওয়াব পরিপূর্ণ পেয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন জুমার নামাজে আপনার বায়ানটাকে আমি ফলো করছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আমি আলী ওই বায়ানটার কথা মনে পড়ে গেল। না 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 না, আমি শেরে খোদা আলী এই জায়গায় বসে বসে তিনবার সূরা ইখলাস পড়ে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি জানি আল্লাহ নবী কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তিনবার সূরা ফাতিহা পড়েছি, এক খতম কমপ্লিট হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবা হুজুররা অবাক হয়ে গেল। আল্লাহ নবী বলছে, বাবা আলী তাই তো, সুতরাং আমার ফাতেমাকে কেউ পাবে না, হযরতে শের খোদা আলী আমার ফাতেমাকে বিবাহ করবে। জোরে বলুন। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, শুধু ওয়াজ শুনলে হবে না, কিছু ভাইটাল কথা বক্তা বলে যাবে। শেরে খোদা আলী স্মরণে রেখেছিল বলে ওই জায়গায় শেরে খোদা আলী জয়ী হয়েছে, হযরতে খাতুনে জান্নাত ফাতেমাকে পেয়েছে। মানতে কি চাল চেলেছে, কথা বুঝলেন না? তিনবার সূরা ফাতিহা আপনার ইখলাস পড়েছে, এক খতমে সব হয়ে গেছে। বাকি সাহাবারা পড়ে যাচ্ছেন তো পড়ে যাচ্ছেন। আল্লাহ নবী বলছে, বাবা সাহাবারা বন্ধ করো, আমার শেরে খোদা আলী ফাতেমাকে বিবাহ করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, সেই আলীকে নবী সাহাবারা জিজ্ঞাসা করছে, ভাই আলী, ভাই আলী, দয়া করে বলবেন রসুল যে আপনার চারটে চিঠি লিখে গেছে, ওই চারটে চিঠিতে কি লেখা আছে? খুব ভাইটাল কথা, আমি কিন্তু সেই বুখারী শরীফ থেকে আপনাদের কাছে বর্ণনা দিয়ে যাচ্ছি, শোনেন। হযরতে শেরে খোদা আলী প্রথমত যে চিঠিটা বার করেছেন, ওই চিঠিতে লেখা আছে লাআনাল্লাহু মান জাহাবাল্লাহ, পৃথিবীর জমিনে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারুর নামে জবে করা যাবে না। যদি কোনো ব্যক্তি জবে করে আল্লাহ পাকের লানত প্রাপ্য বান্দা হয়ে মারা যাবে, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ হবে না। এমনও কিছু সংখ্যক মানুষ আছে যারা মাজার পূজারী, অনেকে মাজারে গিয়ে বলে, আপনার কিনা কেউ দেখবেন গোরাচাঁদ পীরের মাজারে গিয়ে বলছে গোরাচাঁদের নামে বকরি জবে করব। খবরদার, কুফরি, আপনি শিরিক করবেন। আর শিরক আলা যুলমুন আজিম, শিরক হচ্ছে সবথেকে বড় গুনাহ, আল্লাহ ক্ষমা করবেন না। এই শিরকের রাস্তা থেকে আপনি বিরত থাকবেন, সরিয়ে থাকবেন। শেরে খোদা আলী বললেন, বিশ্বনবী ইন্তেকাল হওয়ার আগেই উম্মতে মুহাম্মাদের ভবিষ্যৎবাণী করে গেল, খবরদার আমার উম্মতেরা যেন শিরকের মধ্যে না জড়িয়ে যায়। দ্বিতীয় নাম্বার, লাআনাল্লাহু মান সারাকা মানারাল আর, এমন একটা ভাইটাল কথা রাসূল বলে গেছেন। বর্তমান যুগে যে জিনিসটা নিয়ে সমস্যা তৈরি হয়, জমি জায়গার ব্যাপার, রাসূল বলেছেন লাআনাল্লাহু মান সারাকা মানারাল আর, খবরদার পৃথিবীর জমিনে যেন তোমরা একে অপরের জমির আল ঠেলো না। আর বর্তমান যুগে আমাদের ঘরের মুরব্বিয়ানে কেরমগণেরা, জন যুবকেরা এই জমির আলগুলো ছিটে ছিটে লক্ষ্য করে দেখবেন, জমির আলগুলো ছিটে ছিটে এমন করেছে বাবু, বর্ষাকালে গেলে পুলসিরাতের কথা মনে পড়ে। কথা ঠিক বললাম না ভুল বললাম? কথা বললেন না? চাচা 60 বছর বয়স হয়ে গেছে, বলছে মরণের সময় অন্তত আমার ছেলের তো একটা ভবিষ্যৎ আছে, অন্তত এক কোদাল মেরে যায়। আর আল্লাহ বলছে, ফেরেশতারা বলছে তুই একবার কবরে ঢুকে দেখ, তোর আল ঠেলা স্বাদ মিটিয়ে ছাড়বো। কথা বুঝলেন না? আমার বাবাজিরা ভাইয়েরা, রসুল বলছে তোরা যেন খবরদার মানুষের জমির আল ঠেলে লানত প্রাপ্য বান্দা হয়ে যেন মরে যাস না। কারণ আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তি যদি কারে জমির আল ঠেলে পাটির বল, বিদ্যার বল, বুদ্ধির বল, টাকার বল, পয়সার বল, ক্ষমতা দেখিয়ে যদি জমির আল ঠেলে মরে যাওয়ার পরে ওর কবরের আযাব কোনোদিন মাফ হবে না। রসুল এটা ভবিষ্যৎবাণী করে গেল, উম্মতেরা এর থেকে তোমরা সতর্ক থাকো, সরে থাকো। কারণ চার ইমামের এক ইমাম আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পিওটে দুজন ব্যক্তির ভিতরে জমি জায়গা নিয়ে ঝামেলা বেঁধে গেছে। তাই ইমামে আজম আবু হানিফা হুজুরের কাছে গেছেন ফাইসালা নেওয়ার জন্য। হুজুরের কাছে বিচার দেব। হুজুর বললেন, খরাজা ইলাল বাইত, আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, জাহাবা ইলাল বাহার, হুজুর গেছেন সাগর থেকে পানি আনতে। আর ইমামে আজম আবু হানিফা পানি আনতে গেছে, দুজন ব্যক্তি যাচ্ছে হুজুরের কাছে একটা ফাইসালা নেওয়ার জন্য।
ভাইরা বাপজিরা মুসলমানেরা যুবকেরা জওয়ানেরা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সাগর থেকে পানি আনছেন বাবা, দুইজন ব্যক্তি হাজির হয়ে গেল। না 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 না, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দুজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কোথা থেকে আসছো বলো? হুজুর আমরা অমুক জায়গা থেকে আসছি, আপনার কাছে জমি জায়গার একটা আপনার কিনে হিসাব বুঝে নেওয়ার জন্য। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করলেন, ওই কলসিখানা হুজুরের ঘাড়ে ছিল বাবা ঘাড়ে, হুজুর আমার একটা ঝালন নিলেন, ঝালন মোবারক নিয়ে হুজুর আমার জমিনের উপরে বিছিয়ে দিলেন। এই মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ওরে ঘোড়া মারা জওয়ানেরা, যুবকেরা, শুনলে অবাক হয়ে যাবেন বাবা। চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঝালন মোবারক বিছিয়ে দিলেন। ঝালন মোবারক বিছিয়ে দিয়ে বাবা ওই ভিজে কলসিটা ঝালনের উপরে রেখে দিলেন। ইমামে আজম বললেন, বাবা বলো তোমাদের কি আপনার কি না তোমাদের কি বিচার আছে বলো, তোমরা কি নালিশ নিয়ে এসেছো বলো। দুজনেই বললেন, ও জামানার ইমাম, ও ইমামে আজম আবু হানিফা বলুন, আমাদের আপনার কিনা নালিশের কথা আপনার বলবো, তবে তার আগে একবার বলেন আপনি এই পরিষ্কার ঝালনটা কেন বিছালেন? আপনি এই ঝালনটা বিছিয়ে দিয়ে এর উপরে কেন কলসি খানা রাখলেন বলেন? ইমাম আজমের দুটো চোখ দিয়ে পিতানার রসের মতো পানি গড়িয়ে যায়। ইমাম আজম জর্জর করে কাঁদে।
ওরে আমার ভক্ত মুরিদেরা শোনো, আমি ইমামে আজম জানিয়ে দিলাম, এই জমিনটার উপরে চলাফেরা করি, জানি না এই জমিনটা কার জমিন। আমি ইমামে আজম এই জন্য ঝালনখানা বিছিয়ে দিলাম। ও আমার সাথীরা, ওরে আমার সঙ্গীরা শুনে রেখে দাও, এই ঝালনটা এই জন্য বিছিয়ে দিলাম, এই কলসিটা ভিজে আছে, এই কলসির পিছনে যদি আপনার কিনা এই জমিনের ধুলা বালুগুলো লেগে, যদি এই কলসিটা আপনার কিনা কলসির পিছনে ধুলো বালুগুলো লেগে যায়, আমি ইমামে আজম এই ধুলা বালুগুলো নিয়ে যদি আমি বাড়িতে চলে যাই, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি ডেকে বলে, ওরে ইমামে আজম, তুমি ওরে জামানার ইমাম, তুমি বলো বলো তুমি জামানার ইমাম ছিলে, কিন্তু বলো বলো তুমি উমুকে জমিনে মাটি না বলা অবস্থায় কেন তুমি নিয়ে এসেছিলে? অমুকের জমিন আপনার কিনা মাটিটা না বলা অবস্থায় কেন নিয়ে এসেছিলে? আমি ইমামে আজম কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাব, এই জন্য আমি ইমামে আজম এই ঝালন মোবারক বিছিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে দুজন ব্যক্তি বিচার নিয়ে গিয়েছিল বাবা, ওই দুইজন ব্যক্তি ইমামে আজম জিজ্ঞাসা করলেন, বাবা বলো না তোমাদের কি সমস্যা হয়েছে? এরা বললেন, ইমামে আজম আমাদের কোনো সমস্যা হয় না, আপনার এই নীতিগত দিক আর আদর্শ দেখে আমরা দুজনে দুজনের সমস্যাটা সমাধান করে নিলাম। জোরে বলুন,
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল তাই দ্বিতীয় নম্বর চিঠিতে লিখলেন, লাআন আল্লাহু মান সারাকা মানারাল আর। ইমামে আজম আবু হানিফার আদর্শ দেখে দুজন ব্যক্তি বলল, ভাই পারলে তুই এক হাত বেশি নে। এ বলছে, ভাই আমি নেব না, পারলে তুই এক হাত বেশি নে, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা,
মন খুলে জোরে জোরে পড়েন।
আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেসকে আতর যার গায়েরই ওই ঘাম।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুলের পাসিনা তথা ঘাম মোবারক ছিল মেশক আম্বারের থেকে অতি খুশবু। জোরে বলে।
মেসকে আতর যার গায়েরই ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান ওমর সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে রেখেছিল নূর নবীর নাম, অন্তরে রেখেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে। বহু সময় আল্লাহর সঙ্গে গল্প নবী করেছে, গল্প নবী করেছে। জান্নাতে রুমে রুমে রুমে, জান্নাতে রুমে রুমে লেখা নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা,
মন খুলে বলেন।
আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনাচাঁদ ভাইয়েরা, তাহলে ওয়াজ ছেড়েছি কোন জায়গায় বাবু? দেখি কত সুন্দর সব ওয়াজ শুনছে। ওয়াজ ছেড়েছি কোন জায়গায় গো? আমি বলবো হাওড়া, আপনারা শুনবেন কেওড়া, চলে যাওয়ার পরে লেগে যাবেন ঝগড়া, ফোন করলে আর পাবেন যে খালি হুই আলামুন আর হুত আলামুন, হাই হোসেন যাই হোসেন, যা হচ্ছেন তা হচ্ছেন। দাদু ওয়াজ শুনে বাড়িতে গিয়েছে, সকালে নাতি জিজ্ঞাসা করছে, দাদু মাওলানা আবু সাঈদ সাহেব এলো সুন্দরবন থেকে, কি ওয়াজ করে? বলছে আরে সর্বনাশ ফাটাফাটি। বলছে।